ফুটানো পানি হাঁসের মধ্যে দিতেছি, দিয়ে ভালোভাবে চুবিয়ে নিব। গাওটা জানি ভালোভাবে ভিজে হাঁসের গা, তারপরে বেছে নিব। আমার হাঁসটা প্রায় বাছা শেষ হয়ে গেছে। এটা এখন গ্যাসের চুলা সেকে নিব। দেখেন আমার হাঁসটা কত সুন্দর করে বেছে নিয়েছি, কোনো লোম নেই। এখন এটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি এবং আমি একটু আগুন দিয়ে ছেঁকে নিব, তাইলে আমার হাঁস কাটা কাটা হয়ে যাবে। দেখেন এভাবে চুলার মধ্যে ভালোভাবে আমি হাঁসটাকে সেঁকে নিলাম। সেঁকে ভালোভাবে যে এখন লোমগুলা যেগুলো লোম ছিল পড়ে গেছে, এখন সুন্দরভাবে যে ভালোভাবে আমি চুলার মধ্যে সেঁকে নিতেছি। আমার চুলার মধ্যে একটু জাল কম। এই যে আমি হাঁসটা কেটে নিচ্ছি। দেখেন হাঁসের ভিতরে, রাজা হাঁসের ভিতরে ডিম পেয়ে গেলাম একটা। দেখছেন কত বড় একটা ডিম বের হয়েছে। ছোট ছোট ডিম ছিল, এগুলো একটু ভেঙে গেছে। আর দেখেন যেমন রাজা হাঁস এরকম হাঁসের ডিমটাও বড়। আর মুরগির ডিম দেখেন কত ছোট, এটা দেখানোর জন্য আর কি। দেখেন কত পার্থক্য, কত বড় আর এটা কত ছোট মুরগির ডিম। আচ্ছা, রান্নার সময় অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখানে আমি দেড় কেজি পরিমাণ হাঁসের মাংস নিয়েছি, রাজা হাঁসের মাংস। এটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা যদি দুর্গন্ধ দূর করতে চান, হাঁসের একটা গন্ধ থাকে, ওইটা দূর করতে হলে হলুদ দিয়ে ধুয়ে নেবেন বা ভিনেগার দিয়ে একটু ভিজিয়ে ধুয়ে নেবেন, তাহলে আর এই গন্ধটা থাকবে না। আমি এটা ম্যারিনেট করে রেখে দেবো এখন, পরে আবার রান্নার সময় আমি দেখাবো। এখানে প্রথমে আমি মরিচের মরিচের গুঁড়ি দিয়ে দিল দিলাম তিন চামচ, আর হলুদ দিব দুই চামচ। এটা ছোট চামচ, এজন্য একটু বেশি দিতে হচ্ছে। এটা দিব দুই চামচ, আর লবণ দিব দুই চামচ। এখানে আমি আদা দিব, আদাটা একটু বেশি দিব, দুই চামচ দিব, বড় বড় যে চামচে দুই চামচ। রসুন দিব দুই চামচ, আর জিরা দিতেছি এক চামচ, এক চামচ আর হালকা একটু দিয়ে দিলাম, বড় করে এক চামচ দিলেই হবে। এটা এখন আমি ভালোভাবে মেখে ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টা। এখানে আমার দেড় কেজি হাঁসের মাংস আছে, ওই পরিমাণে আমি মশলা দিয়েছি। আবার রান্নার সময় আমি দেখাবো, কারণ যা মশলা লাগবে তা দিব। মেখে আমি আধা ঘন্টা ঢেকে রেখে দিব।
রান্নার সময় আমি আবার আমি এই যে দেড় কেজি হাঁসের মাংস রান্না করবো, এই জন্য ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব, দু তিনটা তেজপাতা দিয়ে দিলাম, তিন চার কুটি দারচিনি দিয়ে দিলাম, সাত আটটা এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর গোলমরিচ দিয়ে দিলাম, তিন চারটা লং দিয়ে দিলাম। এগুলো একটু নাড়াচাড়া করে ভেজে যখন এটা একটু সুঘ্রাণ বের হবে তখন আমি পেঁয়াজ দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ এক কাপ দিয়ে দেবো। এটা আমি ভালোভাবে ব্রাউন করে ভেজে নেব। এই যে আমি পেঁয়াজটাকে এরকম একটু ব্রাউন করে নিয়েছি, এত বেশি ভাজা লাগবে না, কারণ কষাইতে কষাইতে আমার পেঁয়াজ গলে যাবে। আর আমি কিন্তু ম্যারিনেট করে রেখেছি মাংস, ম্যারিনেট করা মাংস এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে নেবো পেঁয়াজের সাথে। এখানে কয়টা আস্ত রসুন দিয়ে দিলাম। এটা এখন ভালোভাবে নাড়াচাড়া করে যে পানি উঠবে ওইটা দিয়ে আমি ভালোভাবে কষাবো। আগে হাঁসের মাংস যত কষানো যাবে তত মজা হবে। দেখবেন আমার রান্নার পরে কত সুন্দর কালার আসবে ইনশাআল্লাহ। আর হাঁসের মাংস খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় ভালো রান্না করলে। আর এটা খেতে বেশি মজা হয় ছিটারুটি দিয়ে। আপনারা যদি ছিটারুটি দিয়ে খান দেখবেন হাঁসের মাংস কত মজা লাগে।
আমি দেখুন Rajhash, এই যে আমি অফ ক্যামেরাতে প্রায় পঁচিশ মিনিটের মতো কষিয়েছি। আপনারা লবণটা দেখে নেবেন একটু, আমার একটু কম ছিল আমি দিয়েছি অফ ক্যামেরাতে। আর এই যে আমার কষানো হয়েছে, একটু পানি দিয়ে এখন আর একটু কষিয়ে নামিয়ে ফেলব। আমি প্রায় পঁচিশ মিনিট কষিয়েছি, এখন আর একটু কষিয়ে তারপরে হইলে আপনাদেরকে দেখাবো হাঁসটা কেমন হয়েছে রান্না। রান্নাটা প্রায় যে হয়ে আসছে। এখন একটু গরম মশলার গুঁড়ি দিয়ে আমি একটু সামান্য ডেকে রাখবো নাড়া দিয়ে। একটু পাঁচ মিনিট পরেই তুলে ফেলবো। আমার হাঁসের তরকারিটা হয়ে উঠেছে। এই দেখেন, আমি একবারে শুকনো করে রান্না করেছি। হাঁসের মাংস ঝোল খাওয়া যায় না, এইভাবে রান্না করলে অনেক মজা হয়। আপনারা এইভাবে রান্না করে দেখবেন, অনেক মজা হবে। আর আপনাদের যদি এই রান্নাটা দেখে ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ আপুরা।
মাংস রান্না করে নিয়েছি আর ছিটারুটি বানিয়েছি। হাঁসের মাংসের সাথে ছিটারুটি খুব মজা হয় খাইতে। এই যে আমি বানিয়ে নিয়েছি, সবগুলো বানাইছি, অনেক সুন্দর হয়েছে। দেখেন কত সফট হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, অনেক মজা হবে হাঁসের রুটির সাথে, হাঁসের রুটি।